আজকে কিন্তু বানাবো কারকলের পুর, ঠিক আছে? তো দেখো, আমি কিন্তু বড় বড় সাইজের কারকল নিয়ে নিয়েছি চারটে। তো এখন এগুলো মাঝখানে কেটে কিন্তু আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন এই সিদ্ধ যে বিচিগুলো আছে, সে বিচিগুলো কিন্তু আমি চামচের সাহায্যে কিন্তু এখন বিচিগুলি বার করছি। অনেক দিন পর কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি কিন্তু এখন রেগুলার ভিডিও দিতে পারি না, তবুও চেষ্টা করি সপ্তাহে দুটা ভিডিও আপলোড করার জন্য। তো hello everyone, welcome back to my channel Priyanka Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কারকলের পুর বানানোর জন্য আমি যেগুলো এখানে ব্যবহার করেছি, প্রথমে কিন্তু আমি একটা গোটা রসুন নিয়ে নিয়েছি, তারপর নিয়ে নিয়েছি সাতটা কাঁচা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কা কিন্তু একসাথে বেটে নিয়েছিলাম। তারপর নিয়েছিলাম অনেকগুলো সর্ষা। যেহেতু আমার কারকলগুলো বড় বড়, তার জন্য কিন্তু আমার অনেকগুলো সর্ষা বাটতে হয়েছে। তারপর দেখো, যে কারকলের বিচিগুলো ছিল, সে বিচিগুলো কিন্তু আমি এখন বেটে নিচ্ছি। আমার কিন্তু সব বাটা হয়ে গেছে। এখন চলো রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমেই দেখো, একটা কড়াই বসিয়ে আমি প্রথমে তেল দিয়ে দিয়েছি। এই পুরটা বানানোর জন্য একটু বেশি তেলই দরকার, যেটা মশলাটা যেটা কষাবো আমি, সেখানে একটু তেল দিতেই হবে। তারপর দেখো, এখানে দুটা পেঁয়াজ কিন্তু আমি এখানে এরকম সাইজ করে কেটে একটু ভেজে নিয়েছি হালকা। তারপর দিয়ে দিয়েছি এখানে রসুন আর কাঁচা লঙ্কা বাটা। তারপর দিয়ে দিচ্ছি এখানে সর্ষে বাটা। তারপর দিয়ে দিচ্ছি এখানে যে কারকলের বিচিগুলো বেটে রেখেছিলাম, সেই বিচিগুলো। তো এখন ভালো করে এগুলোকে মিশিয়ে নেব।
হলুদ।
এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, ধনের গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, তারপর দিয়ে দিচ্ছি লবণ 1 চামচ। আমি এখানে হাফ চামচ, হাফ চামচ করে দুবার দিয়েছি, পুরো আমার 1 চামচ হয়েছে। এখানে 1 চামচ লবণ দিয়েছি। এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। চালের পুরটা বানানোর জন্য আমি কিন্তু এখানে চাল বেটে রেখেছিলাম। তো এখানে চালের গুঁড়া আর সামান্য লবণ আর হলুদ দিয়ে কিন্তু ভালো করে এটাকে মিক্সড করে নেব। তোমরা চাইলে এখানে বেসন দিয়েও এটা করতে পারো। তো চালের গুঁড়াটা দিয়ে করলে কিন্তু এটা অনেকটা মুচমুচে হয়, তার জন্য কিন্তু আমি চালের গুঁড়াটা এখন ব্যবহার করছি। এর গুঁড়ার যে ডোটা, এটা কিন্তু পাতলা করলে হবে না, ঘন করতে হবে। তো আমারটা দেখতেই পারছো ঘন হয়ে গেছে।
অবনো ভালো নেই।
উল্টানোর পরে কিন্তু পুর বাইরে দেবো।
কেমনে দিতা?
এমনি হইব। লেউস তো পাতলা আছে। জানি কিছু লাগলে হইব, কিছু তো না লাগলে কিছু।
কেমনে দিতাম এটা? এমনি উইথ করে?
উইথ করে দো।
মামা কি ফেস লাগাইছে?
না, না, হইছে।
কারকলের পুর কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, আর দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, আর খেতেও কিন্তু অনেকটা ভালো হয়েছে। তো তোমরা চাইলে এটা ট্রাই করতে পারো। তো তোমাদের কাছে ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করো, যাতে তোমাদের ভিডিওগুলো আমি দেখার সুযোগ পাই। আর যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও, আর তোমাদের চ্যানেলটাও আমি সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? তো চলো, আমি যেটা বলি সেটাই কিন্তু করি। যারা যারা আমার ভিডিওর মধ্যে কমেন্ট করে তাদের ভিডিও কিন্তু আমি দেখে আসি। তো চলো, টাটা।